কুরআনের সাথে রাজনীতির কোন কোন জায়গায় সম্পর্ক আছে নাই দুই একটা দেখাই, এরপর আপনি বুঝবেন কুরআনের সাথে রাজনীতির কি সম্পর্ক। আচ্ছা, আল্লাহ তাআলা বলেন ওয়ামা ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদ, আমি মানুষ বানাবো জমিনে। কোথায় বানাবেন? জমিনটা কি? রাজ্য। জমিনটা কি? রাজ্য। তো যেই মানুষদেরকে আল্লাহ জমিনে পাঠাবেন ওই মানুষের জীবনযাত্রার জীবনযাপনের পদ্ধতিটাই তো রাজ্যের নীতি। তো রাজ্যের নীতিকেই তো রাজনীতি বলে নাকি? জমিনে আল্লাহ তাআলা বানায়। কালু, ফেরেশতারা আল্লাহকে আপত্তি করেন, এটা কিন্তু মানুষ বানানোর আগের গল্প। কালু আতাজআলু ফিহা, আপনি কি জমিনে বানাবেন মাই ইউফসিদু ফিহা, যারা জমিনে ফাসাদ করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, ওয়াসফিকুদ দিমা, এবং রক্ত বয়ে দিবে, রক্তক্ষরণ করবে, রক্তক্ষরণ করবে। চিন্তা করেন, এই যে পরিস্থিতিটা তৈরি হবে, মারামারি, কাটাকাটি, হানাহানি, এগুলোর ব্যাপারে সর্বপ্রথম আপত্তিটা করলেন কে? ফেরেশতারা। এবার আল্লাহ তাআলা সূরা সূরা মায়েদা আল্লাহ তাআলা বলেন ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। ওই দেখেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, যারা জমিনে ফাসাদ তৈরি করবে, যারা জমিনে মানুষ মারবে, জমিনে আবরার ফাহাদরে হত্যা করবে, জমিনে সাগর রুনিরে হত্যা করবে, জমিনে ইলিয়াস আলীরে গুম কইরা গুলি কইরা মাইরা এরপরে সিমেন্টের বস্তা দিয়া নদীতে ডুবাই দিবে যারা, ফেরেশতারা বলতেছে এরা করবে, এরা করবে, দুই হাজার চব্বিশ পঁচিশ সালে করবে, এরা দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত করবে, এটা ফেরেশতারা বলছে। এবার আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা জমিনে আবরাররে মারবে, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা ইলিয়াস আলীকে গুম করবে, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা আয়না ঘরে মানুষকে কোণঠাসা করবে, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা সাদা কাপড় পরিধান করে হঠাৎ করে গাড়িতে তুলে মানুষকে গুম করে এক অজানা জগতে নিয়ে যাবে, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা ওই চোদ্দ পাঁচ আগস্টের আগের দিন থেকে জুলাই মাসে মানুষকে পরিকল্পিতভাবে গুলি করে করে হত্যা করবে, ওয়ায়াসআউনা ফিল আরদি যারা আইনের মারপ্যাচে মানুষকে ফাঁসি দিয়ে হত্যা করবে, তাদের কি পরিণতি জানো? আইয়ুকাত্তালু, তাদেরকে কতল করো। এটা কোন দেশের, কোন জগতের নীতি? আরে কয় না, কোন জগতের নীতি? দুনিয়ার নীতি না, না আসমানের, না জঙ্গলের, না সমুদ্রের? ওয়াসাউনা ফিল আরদ, ফিল আরদি, জমিনে যারা ফাসাদ তৈরি করার চেষ্টা করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, অত্যাচার করবে, জুলুম করবে, অন্যের জায়গা দখল করবে, ফিল আরদি ফাসাদা, কি করবা? হেদেরকে শাস্তি কি? এটা রাজ্য নীতি, এটা দেশ নীতি, এটা দেশের প্রশাসনিক নীতি, এটা দেশ নিয়ন্ত্রণের এবং ফাসাদ বন্ধ করার অন্যতম নীতি। এর বাহিরে আর কোন রাজনীতি হতেই পারে না। কি বুঝেন আপনি রাজনীতির? আপনি হয়তো গণ্ডমূর্খ, আর না হলে কলাচোর। আইয়ুকাত্তালু, কতল করো, ফেলে দাও তাদের কল্লা। আও ইউসাল্লাবু, ইন্ডিয়া যাইয়া বেঁচে গেছে, না হলে দেশে আইনের ভিত্তিতে কোরআনের আলোকে সবার আগে তোকে নেত্রীরে ফাঁসি দেওয়ার কথা কোরআন বলেছে। আইয়ুকাত্তালু, ফালায় দাও কল্লা, ফালায় দাও। আও ইউসাল্লাবু, অথবা ফাঁসিতে লটকাও। আও ইউসাল্লাবু, ফাঁসিতে লটকাও। আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, অথবা ডান হাত বাম পাও কাইটটা ছেড়ে দাও, বাম হাত ডান পাও কেটে ছেড়ে দাও, বাম হাত ডান পাও কেটে ছেড়ে দাও। আর কি? আও ইউনফাউ মিনাল আরদ, অথবা যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দাও। আচ্ছা, যাবজ্জীবন কারাদণ্ড এটা কোনো রাজ্যের নীতি না, কথা কয় না, এটা কোনো রাজ্যের নীতি না, বুঝেন না আপনারা? এটা কি রাজের নীতি, দেশের নীতি, দুনিয়ার নীতি, না জঙ্গলের, আসমানের? বুঝেন নাই? এই যে আলোচনাটা চলছে, এগুলো কি আপনাদের দেশে নীতিতে নাই? কাউকে অন্যায়ভাবে হত্যা করলে তাকে ফাঁসি দাও, শুধু পঁচাত্তর সালওয়ালাদেরকে ফাঁসি দাও এ কথা, নাকি সবসময়ের হত্যাকারীদেরকে ফাঁসি দাও? তো আপনি তো প্রয়োগ খালি আপনার আব্বার উপর দিয়ে চালান, আপনি তো শুধু আপনার আব্বার উপর দিয়ে চালান, কোরআনেরটা আপনি নেন না কেন? কোরআনেরটা নেন না কেন? সাবধান, আল্লাহর ওয়াস্তে নিজের মূর্খতা জাতির সামনে স্পষ্ট করবেন না। এই এক নম্বর আয়াত, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা জমিনে ফাসাদ তৈরি করবে, যারা জমিনে মারামারি করবে, আইয়ুকাত্তালু, কতল করো, হত্যা করো, গল কল্লা উড়িয়ে দাও, আও ইউসাল্লাবু। কথা শুনেন, এখানে একটা প্রাসঙ্গিক কথা বাধ্যতামূলক না বললে নয়। বাংলাদেশে আর্মি আছে কিনা, কি কাজে লাগে?
বহিরাগত কোন রাষ্ট্র দেশ দখলে আসলে তাদেরকে দমন করে দেশ বাঁচানোর কাজে লাগে। কথা বলেন, আর্মিদের যুদ্ধ নীতি আছে না নাই? এই নীতি, আমি তো আর্মি না, আমি কি জানি? আপনি জানেন? আপনি যারা যোদ্ধা না তাদের জন্য যুদ্ধনীতি জানা লাজেম না। কথা খেয়াল করেন, ক্যান্টনমেন্টের ভেতরে অস্ত্র আছে না নাই? অস্ত্র পরিচালনার নীতি দর্শন আছে না নাই? সেই নীতিগুলো আমরা সবাই সাধারণরা জানি না। বলেন, যুদ্ধের নীতি কি সাধারণ নীতি? অপরাধের শাস্তি নীতি কি সাধারণ নীতি? কথা বুঝিয়েন। এখন আমার কোরআনে ওয়াকাতিলুহুম, কাফেরদেরকে কতল করো, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো, এটা কি সাধারণ নীতি না যুদ্ধ নীতি? বুঝে নেই? কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো, তাদের কল্লা ফেলে দাও, এটা কি ইসলামের সাধারণ নীতি না ইসলামের যুদ্ধ নীতি? তা আপনাদের যুদ্ধনীতি আমাদের সাধারণ সময়ে কার্যকর হয়, তাহলে ইসলামের যুদ্ধনীতিও সাধারণ সময়ে কার্যকর হয় না। সুতরাং পৃথিবীর সমস্ত যুদ্ধনীতিকে কেন্দ্র করে ওই দেশকে জঙ্গি বলা যায় না। ইসলামের যুদ্ধনীতিকে কেন্দ্র করে ইসলামকে জঙ্গি বলা যাবে না। এটা তো নীতি, আলাদা নীতি, যুদ্ধের নীতি। এখন আমি যে কথাগুলো বলছি, আইয়ুকাত্তালু, তাদের কল্লা ফেলে দাও, এটা কাকে? কাকে? আরে যে ব্যক্তি মানুষ হত্যা করছে তাকে। এটা এই, এই শাস্তিটা কারে, কাকে দিবে? নিরপরাধকে। তাহলে এই শাস্তি আইয়ুকাত্তালুর অর্থ কি? কতল করো কাকে? যে অন্য মানুষকে কতল করে। আও ইউসাল্লাবু, কতল করো কাকে? যে অন্য মানুষকে কতল করে। আও দেখেন এখানে ফুকাহায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম যেহেতু হুকুম চারটা, আইয়ুকাত্তালু কতল করো, আও ইউসাল্লাবু শুলিতে চড়াও, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, অথবা ডান হাত বাম পা কেটে দাও, আও ইউনফাউ মিনাল আরদি, অথবা তাদেরকে জেলখানায় পুঁতে রাখো বা দেশের থেকে বাইর করে দাও। এই যে হুকুম চারটা, এর দ্বারা মুফাসসিরিনে কেরাম বলেন মানুষের অপরাধের স্তরও চারটা। একজনে জমিনে ফাসাদও তৈরি করছে, আবার আপনাকে মারছেও, আপনার সম্পদ লুণ্ঠন করছে, মানুষ মারছে, সম্পদ নিয়ে গেছে, তারে কতল। আরেকজনে মানুষ মারছে কিন্তু সম্পদ লুটে নাই, মানুষ মারছে সম্পদ লুটে নাই, তারে তারে শুলি। আরেকজনে মানুষ মারে নাই, কতল, সম্পদ লুটে নিছে, ডাকাতি করছে, তার হাত পাও কেটে দাও। আরেকজনে মানুষও মারে নাই, সম্পদও লুটে নাই, কিন্তু ভয়ঙ্কর ভীতি তৈরি করেছে, তাকে জেলখানায় পুঁতে রাখো। তাহলে অপরাধের স্তরের ভিত্তিতে শাস্তির স্তর আলাদা।
অপরাধের স্তরের ভিত্তিতে শাস্তি আলাদা। এটা কোরআনের নীতি না ভাই? এটা কি আপনার রাজ্যের নীতি না? এটা কি রাজনীতি না? এরপরের আয়াতে দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ তাআলা বলেন কই, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি, কেউ যদি কোনো মানুষ হত্যা করে তবে সেই মানুষের পরিবর্তে মানুষকে হত্যা করা হবে। কেউ যদি মানুষ হত্যা করে মানুষের পরিবর্তে মানুষ হত্যা করতে হবে। আল্লাহ তাআলা সূরা বাকারা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, কোনো মানুষ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তবে তাকেও তুমি হত্যা করো। কিসাস, কিসাস। আপনারা দলীয় পরিচয় দিয়া হাজার হাজার মানুষকে হত্যা করেন, এক দরজা দিয়ে ধরে আনে, পিছনের দরজা, দরজা দিয়ে ছেড়ে দেয়। আপনি আরেক মানুষকে হত্যা কইরা মুক্তি পাওয়ার আশায় কোরআনের নীতিকে পছন্দ করেন না, কারণ কোরআনের নীতি বাস্তবায়িত হলে আপনার পোলায় মানুষ হত্যা করে বাঁচতে পারবে না। এজন্য আপনি কি করছেন? কোরআনের সাথে ইসলামের সম্পর্ক নাই, একথা বল, ইয়া, রাজনীতির সম্পর্ক নাই। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই কেন বলছেন? এজন্য যে আপনার পোলায় মানুষ হত্যা করছে, হ্যারে শাস্তি দিতে হলে পোলারে শাস্তি দিতে হবে, হ্যারে যদি এক হুকুম কার্যকর করতে হয় তো কতল করতে হবে। আপনি তো চোখ রাঙ্গানি, টেলিফোন বা টাকার বান্ডিল দিয়ে ছেলেকে বাঁচাইতে চান, কোরআন তো আপনার ছেলেকে বাঁচানোর কোনো রাস্তা রাখেনি। এখন আপনি কি করবেন? রাজনৈতিক অঙ্গনে মানুষ মাইরা মুক্তির পথ খুলতে হবে, এজন্য কোরআনের সংস্পর্শকে আগেই সরাই দিতে হবে। কোরআনকে আপনি সরাতে চান কেন? এর কারণ আপনি অপরাধ করে মুক্তি পেতে চান। কোরআন আপনাকে মুক্তি দিবে না। কোরআনে কারিমে বলেছে, কেউ যদি বিবাহিত নারী পুরুষ, বিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয়, যদি ব্যভিচারে লিপ্ত হয়, তো তাকে কি করবা? তাকে কোমর পর্যন্ত মাটিতে গাড়াইয়া পাথর মাইরা হত্যা করবা। তোমরা তো আরেকজনের বউলিয়া পতিতা কি বলে পরকীয়া করো, তো তোমাদের রাজনীতিতে কোরআন থাকলে তোমাদেরকে কোমর পর্যন্ত গাড়াইয়া হত্যা করা হবে। এজন্য তোমরা ওই অন্যের বউ নিয়া অপকর্ম করার রাস্তা খোলা রাখার জন্যই কোরআন থেকে রাজনীতিকে আলাদা করতে চাও। কেন করো? তোমাদের রাজ্যের নীতিতে সমস্ত অবৈধ নাজায়েজ অপকর্ম দিয়ে সয়লাব, তোমরা পতিতালয়ের হ্যাঁ পতিতালয়ের লাইসেন্স দিতে পারো, তোমরা আরেকজনকে হত্যা করার বৈধতা দিতে পারো, তোমরা আরেকজনের জায়গা দখল করার বৈধতা দিতে পারো, কোরআন দিতে পারে না। এজন্য কোরআনকে রাজনীতি থেকে আলাদা করতে চাও কেন? তোমার কোরআনের ব্যাপারে তোমার এত চুলকানি কেন? কোরআনের ব্যাপারে চুলকানি কেন? দেখেন কোরআন শরীফ কি বলে, কোরআনের প্রতিটি আয়াতে আয়াতে আমাদের জীবন নীতি, আমাদের রাজনীতি, আমাদের দুনিয়ার নীতি। সূরা হুজুরাতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। দেখেন, নিশ্চয় মুমিনরা ভাই ভাই, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, মুমিনদের মাঝখানে তোমরা ভাইদের মাঝখানে বিভেদ বাড়াইও না, সম্পর্ক জড়াও। কোরআন বলে সম্পর্ক দূর করো না সম্পর্ক জড়াও, বিচ্ছিন্ন করো না সংযুক্ত করো। এটা কোরআনের নির্দেশ, সংযুক্ত করো।